প্রিয় কয়রা ও পাইকগাছাবাসী, আসসালামু আলাইকুম। ১০ দলীয় জোটের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ লড়ছেন খুলনা ৬ আসন থেকে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার মূল্যবান ভোটটি ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় প্রদান করুন।
এসেছে আবুল কালাম আজাদ, অন্যায় হবে শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে আবুল কালাম আজাদ, অত্যাচার হবে শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ।
কয়রা ও পাইকগাছার মানুষের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় এক অকুতোভয়ী জনপ্রতিনিধির নাম মাওলানা আবুল কালাম আজাদ। দীর্ঘ ১৬টি বছর ফ্যাসিবাদের জুলুম সহ্য করে কয়রা পাইকগাছার মানুষের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে লড়াই করেছেন মাওলানা আবুল কালাম আজাদ।
ও ভাই কয়রাবাসী, পাইকগাছাবাসী, খুলনা ৬ আসনে এবার এক হয়ে বলি, আবুল কালাম আজাদ ভাই যখন হাতে নিয়েছে পাল্লা, একটাই সিল মারবই, জিতবে দাড়ি পাল্লা।
দেখেছো তো সবার নয় সহ্য করা, ন্যায়ের পথে এবার একসাথে চলা।
একটি নতুন সকালের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ গড়ার জন্য, একজন নির্ভীক মানুষের হাত শক্তিশালী করার জন্য, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত সমৃদ্ধিশালী কয়রা পাইকগাছা গড়ার জন্য ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লায় ভোট দিন।
দাড়ি পাল্লা ন্যায়ের প্রতীক, মানুষেরই বিশ্বাস, কালাম ভাই আছে সামনে, জেগে উঠেছে সবার আশা। চলো সবাই ছুটে চলো দাড়ি পাল্লার টানে, চলো সবাই ছুটে চলো, কালাম ভাই আছে প্রাণে।
তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। সত্য ইনসাফ দিচ্ছে ডাক, দাঁড়িপাল্লা ভোটটা পাক। মিথ্যার শেষ সত্যের জয়, দাঁড়িপাল্লার হবে বিজয়। মাওলানা আবুল কালাম আজাদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ১০ দলীয় জোটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, খুলনা ৬ আসনের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা। চলুন ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ি, দাঁড়িপাল্লায় সিলমারি। চলো একসাথে গড়ি বাংলাদেশ। আগামী ১২ই ফেব্রুয়ারি সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।